এই মুহূর্তে নৈহাটির দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ নৈহাটিতে শুট আউট, নৈহাটিতে নিহত তৃণমূল কর্মী, গুলিতে এলোপাথারি গুলি, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি। আরো একবার জানিয়ে রাখি, নৈহাটিতে শুট আউট, নৈহাটিতে গুলিতে নিহত তৃণমূল কর্মী, নিহত তৃণমূল কর্মী সন্তোষ যাদব। চার রাউন্ড গুলি চলার দাবি বিধায়কের। নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে মৃত ঘোষণা করা হয়েছে। সরাসরি চলে যাব, অরুণ ঘোষ রয়েছে আমার সঙ্গে, অরুণের সঙ্গে কথা বলবো। তার আগে যে নিহত তৃণমূল কর্মীর মা ঠিক কি অভিযোগ করছেন, কি বলছেন শোনাবো।
लड़का को कौन मरा है? आपका लड़का को कौन मरा है?
राजेश यादव मरले बा, राज- राजेश यादव। अरे कैसे मुंह देखाई रे गौरीपुर में रे दादा।
आपका लड़का को कौन मरा है? आपका लड़का को कौन मरा है?
राजेश यादव मरले बा, राज- राजेश यादव। अरे कैसे मुंह देखाई रे गौरीपुर में रे दादा।
সরাসরি চলে যাব, অরুণ ঘোষ রয়েছে আমার সঙ্গে, অরুণের সঙ্গে কথা বলবো। অরুণ, প্রথমেই একটা বিষয় জানতে চাইবো, এই যে সন্তোষ যাদব, সন্তোষ যাদবের মা কয়েকজনের নাম বললেন, তারা কারা, তারাই কি এই ঘটনার সঙ্গে যুক্ত? এই মুহূর্তে তদন্তে কি উঠে আসছে এবং এর আগেও এই সন্তোষ যাদবের ওপর হামলা হয়েছিল?
দেখো, এই যে সন্তোষ যাদবের মা যেই কথাটা বলছে তার নাম কিন্তু রাজেশ সাউ, সে এই এলাকারই ছেলে, তার বিরুদ্ধে এই অভিযোগ সরাসরি তার মা করছে। কিন্তু এখানে আমরা আমার পাশেই দাঁড়িয়ে আছে নৈহাটির বিধায়ক সনৎ দে, তাকে একবার আমি জিজ্ঞাসা করব, এই যে গুলি চললো নৈহাটির বুকে, কি ছিল সনদ, কি কি অসুবিধা ছিল, তাকে কেন সন্তোষকে গুলি করা হলো?
না, সন্তোষের অপরাধ একটাই, ও তৃণমূল কংগ্রেস করে। অর্জুন সিং এর প্রথম থেকেই টার্গেট, লোকসভা নির্বাচনে হেরে যাওয়ার পর থেকেই টার্গেট ছিল তৃণমূল কর্মীদের বেছে বেছে মেরে দেওয়া। এই সন্তোষকে এর আগেও চেষ্টা করেছিল মেরে দেওয়ার। আজকে অর্জুন সিং সফল হলো। তার পোষা গুন্ডা রাজেশ সাউ, যাকে ধাওড়া বলে ডাকে, অবশ্যই ও তৃণমূল করে, এটাই ওর অপরাধ।
এটা কি রাজনৈতিক খুন?
অর্জুন সিং তার গুন্ডাদের দিয়ে মারিয়ে দিল। আমি নাম ধরে বলছি। এবং দুখানা টু টোয়েন্টি পালসার নিয়ে এরা পালিয়েছে, লাল রঙের পালসার, গুলি করেছে রাজেশ সাউ, ধাওড়া ও ডাকনাম, চিন্টু সিং সহ আরো আটজন ছিল। দুটো পালসার করে চারজন গাড়ি করে পালিয়েছে, আর চারজন হেঁটে পালিয়েছে।
তমসি, তুমি শুনলে যে একদম সরাসরি কিন্তু অর্জুন সিং এর সংকেত বলে কিন্তু দাবি করছে সনৎ দে। তিনি বলছেন যে এই তাদের রাজনৈতিক এইটা খুন, এর আগেও নাকি সন্তোষের ওপর আক্রমণ করেছিল।
মা যে নাম বললেন তারা কারা?
দেখো, তারা হচ্ছে সনৎ দে দাবি করছেন তারা হচ্ছে অর্জুন সিং এর পোষা গুন্ডা এবং তারাই এসে এই ঘটনা ঘটিয়েছে। কারণ অর্জুন সিং এই এই ছেলেদের নিয়ে আগে ঘুরে বেড়াতো এবং ভোটের সময় যখন তিনি এখানকার সাংসদ ছিলেন তার সঙ্গে তাদের দেখা গেছে বলে সনৎ দে দাবি করছেন। কিন্তু অর্জুন সিং কিন্তু বলছেন যে তাদের পারিবারিক গন্ডগোল ছিল, সেই কারণে তাই গুলি, ফলে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে অর্জুন সিং কিন্তু জানাচ্ছেন।
বেশ অরুণ, অর্থাৎ হামলার পিছনে অর্জুন সিং এমনটাই অভিযোগ করছেন সনৎ দে, নৈহাটির তৃণমূল বিধায়ক। তবে নিজেদের মধ্যে গন্ডগোল, খুন এমনটাই পাল্টা দাবি করছেন পদ্ম নেতা অর্জুন সিং, যার বিরুদ্ধে অভিযোগ।
রাজেশ সাউ খুন করেছে। রাজেশ সাউকে দু বছর আগেই সন্তোষ যাদব গুলি মেরেছিল, কোনোভাবে বেঁচে গেছিল। এদের পারিবারিক ঝগড়া আছে, পার্সোনাল লড়াই আছে। সনৎ দে বলছে কি অর্জুন সিং হলো, সনৎ দেও তো আমার লোক ছিল। গৌরীপুর জুট মিলে যতগুলো কুলি লাইনে জায়গাগুলো আছে, কে বিক্রি করবে, কে দখল করবে আর কে লুটবে, এই নিয়ে এদের গন্ডগোল। আজকে এই গন্ডগোলের জেরে কালকে ওকে মেরেছে, আজকে ওকে মেরেছে। মারার পরে থানায় যখন কমপ্লেন করতে যাচ্ছে, সেই থানা কমপ্লেন করার রাস্তায় এদের দেখা দেখি হয়েছে, আবার সেখানেই কোপাকুপি হয়েছে, গুলি চলেছে, মারা হয়েছে।
জেলা এক্সপ্রেস নিবেদন করছে।
বইমেলায় কোথায় সেরা সাহিত্যের খনি? পাঁচশো ছত্রিশ নম্বর স্টলে পারুল প্রকাশনী।
ট্যাংরায় বেআইনি বাড়ি ভাঙার কাজ শুরু পুরসভার। বৃহস্পতিবারের পর শুক্রবারও বাড়ি ভাঙতে গেলে বাসিন্দাদের বাধার মুখে পড়তে হয় পুরকর্মীদের। পুলিশের সঙ্গে বচসায় জড়ান স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ শেষে বাড়ি ভাঙার কাজ শুরু পুরসভার।